আজ আছে ডেমনস্ট্রেশন, মোটামুটি রেডি হয়ে গেছি, এরপর বেরোবো। আর মানাই গাড়িটা নিয়ে বার করছে, সমানে বদমাইশি করে যাচ্ছে। আমি এবার বেরোবো। আজকে ডেমনস্ট্রেশনে কী লুক দেখাবো বলো তো তোমরা? আমি দেখেছি যে আমার অন্যান্য ভিডিও তুলনায়, আর ব্যাকগ্রাউন্ড প্লিজ স্কিপ করে যাও কারণ খুবই খারাপ অবস্থা। আজকে কী লুক দেখাবো বলো তো? গেস করো। আমি দেখেছি তোমরা আমার মেকআপের ভিডিওগুলোই ভীষণ সাপোর্ট করো আর খুব ভালোবাসা দাও। আমার চ্যানেলে আগে যা রিচ ছিল, এখন আগের থেকে অনেক ভিউজ হয়েছে, শুধু তোমার তোমাদের ভালোবাসার জন্য। আজকেও মডেল থাকছে, একটা ভালো মডেল দেখাবো, তৃষা সরকার, সরি সিকদার। আর আজকের লুকটা একটু মনে মনে গেস করো তো। তো চলো আজকের লুকটা দেখতে থাকো।
যাব কি বল?
কারণ আমি তোমার গাড়ি নিয়ে ফুল আনতে গেছিলাম।
কি ফুল?
ও বোন ফুল আনতে বসেছিল, ওই ফুল।
আজকে কি পরীক্ষা?
কম্পিউটার।
কখন পড়বি?
এক্ষুনি।
তাড়াতাড়ি
বসছি।
চলে আয়, চলে চলে।
আমি এরকমই অত্যাচার করি ওর সাথে, যখন চলে আসে বলি আর একবার যা, আর একবার ক্লিপ নি, এভাবেই করতে থাকি ওর সাথে, কিন্তু ও বাধ্য মেয়ের মতো সেটাই করে। তো যাই হোক, আজকে আমার অ্যাসিস্ট্যান্ট সুস্মিতাকে নিয়ে চলে এসেছি আমার ক্লাসে।
আজকে আমাদের শরীর অসুস্থ, মেঘা তাকাই দি, হাই কর,
ম্যাম সবেতে কেন ভিডিও করেন?
তোরই করি তোকে।
ওর শরীর এতটাই খারাপ ছিল যে ও মানে আগের দিন ভয়ঙ্কর জ্বর ছিল, সেই জ্বর নিয়েও ও ক্লাসে এসছে আজকে, শুধু ডেমনস্ট্রেশন দেখবে বলে। আর যাই হোক, কাজের ওপর এত ডেডিকেশন যদি কোনো স্টুডেন্টের থাকে, আর সত্যিই খুব ভালো লাগে।
আর এই একজন সারাক্ষণ ভিডিও করতে থাকে। আজকে আমাদের মডেল তৃষা। তৃষা এর আগেও আমার শ্যুট করেছিল, কেমন লেগেছিল আগের দিন?
খুব ভালো লেগেছিল আগের বার, এই জন্য এইবারও চলে এসেছি, ভীষণ ভালো।
আর ওর ফেসটা বেসিক্যালি আমার ভীষণ ভালো লাগে, তাই আবার আবার সেকেন্ড টাইম ডাকলাম। আরও কাজ হবে, একদমই তাই। আর এই হলো আমাদের কালেকশন।
আজকে ডিজাইনারের কালেকশানটা আমি দেখিয়ে দিলাম, এত সুন্দর কালেকশান। সত্যি কথা বলতে কি এই কালেকশানটা আমাকে আজও স্পন্সার্ড করেছে সুহানা পারভিন। আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের স্পন্সার্ড করে। আর ব্লাউজের কালেকশানটা খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো এটা না আমাদের এটা স্পন্সার্ড ড্রেস বলে আমরা এটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, একদমই না। ওর কালেকশান আমার ভীষণ সুন্দর লাগে, আর যত দেখছি ওর কাজ আরও ওরও কাজের প্রতি ডেডিকেশান আরও বেড়ে যাচ্ছে, আর ওর কালেকশানের প্রতি আমার একটা মানে দুর্বলতা চলে এসছে। তো যাই হোক, মডেলের মেকআপ প্রায় কমপ্লিট। মডেল নিজেই, প্রত্যেকটা মডেলই নিজেই লিপস্টিক পরে নেয়, এটা প্রত্যেকটা মডেলেরই একটা স্বভাব।
আর তোমরা হয়তো এখন দেখবে আগে লাল লিপস্টিক, পিঙ্ক লিপস্টিক এসবের চল ছিল, কিন্তু এখন পুরোটাই নিউড। নিউড ছাড়া কিন্তু কোনো মডেল পরে না, এমনকি ব্রাইডরাও এরকম নিউড কালারের লিপস্টিক ছাড়া পরে না। তাই ভাবছি লিপস্টিকের প্যালেট থেকে নিউড শেড ছাড়া, ওই বাদামি, হালকা পিঙ্ক, এই নিউড শেড ছাড়া বাদ বাকি লাল, তোমার পিঙ্ক, ভায়োলেট, পার্পেল এসব কালারগুলো ছুঁড়ে ফেলে দেবো।
আমাদের ডিজাইনার এখন কানের সেট করছে।
না, তুমি এই কথাটা বলো না।
অ্যাকচুয়ালি এখানে যে জুয়েলারিটা ছিল ভীষণ সুন্দর লাগছে, কিন্তু কানেরগুলো আমার যেন মনে হচ্ছিল একটু ওভার হয়ে গেছে, হারটার সাথে একদম ঠেকে গেছে। এটা যদি হারটার সাথে একটু ব্যালেন্স রেখে একটু ডিস্টেন্সটা থাকতো, আমার মনে হয় লুকটা আরও বেটার আসতো। আর ঝুমকোটা, এই যে এটা ঝুমকোটা আছে একদম পারফেক্ট লাগতো যদি এটা লেহেঙ্গা থাকতো। তো ওই জন্য আমি সুহানাকে বললাম, তুমি এই যে তলার পুঁথিগুলো আছে, এই পুঁথিগুলো তুমি একটু খুলে নাও, তাহলে একটু ব্যালেন্সটা একটু ছোট হয়ে যাবে, মানে কানেরটা একটু ছোট হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। তো আমাদের সেটাই করা হলো। জানো তো, শুরুটা কিন্তু এতটাও সুন্দর ছিল না বা এতটাও কিন্তু সহজ ছিল না। প্রথমে শুরুর দিকে কোনো ড্রেস নিয়ে যে আমি শ্যুট করব, সেই ড্রেসও যে আবার ভাড়া নিতে হয় বা হাজার হাজার টাকা দিয়ে যে ড্রেস ভাড়া নেব, সেটাও কিন্তু আমার সামর্থ্যের মধ্যে ছিল না। ড্রেস ভাড়া তো কোন দূরের কথা, কোনো মডেলকে যে পাঁচশো টাকা দিয়ে আমি পেমেন্ট করে শ্যুট করাবো, সেটাও কিন্তু আমার ক্ষমতার বাইরে ছিল। যেখানে আমার আজকের মডেলের বাজেট থাকে প্রায় two thousand, two point five K, three K, four K এরকমও বাজেট থাকে। এমনকি আমি যখন যেরকম সেলিব্রিটির সঙ্গে কাজ করি, সেরকম এক একটা সেলিব্রিটিদের তোমরা হয়তো অনেকেই জানো, আমি খুব সিনিয়র আর্টিস্টদের নিয়ে কাজ করি যারা সেলিব্রিটি হয় আর কি, তাদের ম্যাক্সিমাম পেমেন্ট থাকে সিক্সটিন থাউজেন্ড থেকে টোয়েন্টি থাউজেন্ড, এরকমও আমি কাজ করি, যেটা আমার কাছে একসময় অবাস্তব স্বপ্ন ছিল। তো এই গোটা ভিডিওটার থেকে আমি শুধু এটাই বলতে চাই, শুধু নিজে একা স্ট্রাগল করে গেছি, কাউকে পাশে পাইনি, শুধু নিজে একা স্ট্রাগল করেছি। যারা হয়তো ভাবছো শুরু করব শুরু করব, আমি বলবো সেই চেষ্টাটা তুমি আজ থেকেই করো। যদি মনে করো কাল করব বা আমি আজকে আদেও সেটা পেরে উঠবো কি না, আমি বলবো সেটা আজকে আজকেই তুমি শুরুটা করো, নিশ্চয়ই পারবে। তুমি যদি চেষ্টা করো আর তোমার যদি অদম্য মনের ইচ্ছা থাকে, তুমি অবশ্যই পারবে।
আমাদের এখানে শ্যুট চলছে। আর আজকের আমার আমাদের ফটোগ্রাফার ছিল শুভজিৎ মজুমদার, আর যার কাজ ভীষণই আমার ভালো লাগে। আর সব থেকে আমার ভীষণ পাওয়ার একটা জিনিস যে ও কলকাতা থেকে দমদমের সাইড থেকে আসছে, ওইখান থেকে বর্ধমান আমার এক ডাকেও চলে আসে। ও কখনো আমায় না করেনি বা কখনো আমায় ঝুলিয়ে দেয়নি যে দিদি আসবো না বা আসবো বলে এলো না, এরকম কখনো করেনি অন্যান্য ফটোগ্রাফারদের মতো, বা আমার সাথে কোনো দিন এরকম ঘটেনি। তো যাই হোক, আজকের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আজকের লুকটাও কেমন লাগলো। আর এই রকম আরও ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা দেখছো ভিডিও কিন্তু কেউ লাইক করছো না, তোমরা দেখবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা করে লাইক করে দেবে। তো চলো আজকের মতো এটুকুই, আবার আসছি, টাটা।